একটা কাজ আমি বলি, প্রথম কাজ হচ্ছে নিয়াত করতে হবে যে এই রমাজানটাতে আমি আমার সমস্ত গুনাহ মাফ করানোর চেষ্টা করব।
ঠিক।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু তার গুনাহ মাফ করাতে পারে নাই।
ঠিক।
কে জানে এটা আমাদের শেষ রমাজান হতে পারে, আল্লাহ না করুক।
হইতে পারে।
আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি রমাদান দান করুক, বেশি বেশি লাইলাতুল কদর দান করুক।
আমিন আমিন।
প্রথম শুরু হচ্ছে আপনি মাসের বাজার আগে করে ফেলবেন।
আমি তো আগে খেজুর উজুর তা লই আইছি, নবী সুন্নত যেগুলা ওগুলা আগে লই আইছি।
আপনি রমাদান মাসের বাজার এই শ্রাবণ মাসে করে ফেলার চেষ্টা করেন, পারলে ঈদের শপিংটাও করে ফেলার চেষ্টা করেন। রমজান মাসে বেশি বাইরে যাবেন এবং টাকা পয়সা নিয়ে গিয়ে স্ত্রী সন্তানের হাতে দিয়ে দিবেন না, যাও বাইরে গিয়ে মার্কেটিং করে আসো। এই ভুলটা করতে যাও, নিজে পরিবেশ নষ্ট করবে, রোজার যে আধ্যাত্মিকত্ব নষ্ট হবে, আরো হাজারটা যুবকের চোখের জানা করাবে।
ঠিক।
প্রয়োজন নাই। আপনি পরিবারের কর্তা, টেস্ট করে ফেলেন, আপনাকে আল্লাহ পাক যতটুকু সামর্থ্য
ও সা ভালো আছনি?
কিতা কিতা এনু বইয়া কিতা করে?
দিয়েছেন মূল মূল জিনিসগুলো কিনে রেখে দেন।
ও তো ওয়াজ শুনিয়ার আবু তো হাত নানোর ওয়াজ শুনিয়ার যে মজার রমজানের ওয়াজ কররা বুঝছো নি? এই যে কিটা খবর সবর আপনার? আক্কা আক্কা বুক্কা বুক্কা ইয়া আক্কা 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 বাবা বিজে যাও। আবু তো হাত নানে যে মজার মজার ওয়াজ কররা রমজানর দিলুর অন্তর হারিয়ানের কি অন্তর তো পুরা শীতল হয়ে গেছে, অন্তর অন্তর ঠান্ডা হয়ে গেছে ওয়াজ শুনিয়া। রমজান মাস তো এটা ওয়াজ ওয়াজ বেশি শুনতায়
তুই কিতা ওয়াজ শুনবে নি?
যে ওয়াজ শুনিয়ার।
রোজা মাস হওয়ায় সারা বছর কিতা শুনছ? সারা বছর ঘরের ভিতরে স্পিকার দিয়ে গান বাজাইলে, কোন দারাক্কা শব্দ দিয়া নাচিলে, ফালাইয়া ওভার টিনের উপরে দিয়ে উঠলে, নাচলে, আর এখন লাগছ তুই ওয়াজ শোনাত।
রমজান মাস আইছে এটা তো সবটা ভুলি গেছি অতীত, সারা বছর কিটা করলাম আর না করলাম এটা রোজাইলে তো এটা ভুলা লাগে।
আবার তো রোজা যাইব, আবার শুরু করে দিবে তোর গান আর নাচ।
তা সারা বছর তো মন একলা খান থাকে না, একবার ওয়াজ শুনতে হয়, একবার গান বাজাইতে হয়, একবার ডান্স দিতে হয়। এখন রমজান মাস আইছে হিসাবে তো ওয়াজ ওয়াজ শোনা লাগবো। এখন তো একটা পবিত্র একটা মাস আইছে রমজানর, ইবাদতের একটা মাস আইছে, ইনো তো ওয়াজ শোনা লাগবো।
হুম ওই রমজান মাস ওয়াজ শুনতে কি সুন্দর গেটা। এগু কিতা শুনছত?
পাঞ্জাবি টুপি নমাজও হয়েছে সবর আগে তাকবিরে উলাত গিয়া যে নমাজ পড়মু।
এগুর ভিতরে আমাইলে গিলা
সারা বছর ফিনছি না, রমজান মাস আইলে তো পাঞ্জাবি প্রতি রমজানে কটা সিলাই করাই,
আস্তা বছর শুনছত কিতা? শার্ট আর গেঞ্জি, আর রোজা মাস হওয়ায় লাগাইছত পাঞ্জাবি নানি দইলে যায় না, মহিলার মহিলা যায় না, খাইছিল সারা বছর গান শুনছ তার পাঞ্জাবি আর টুপি লাগাইয়া এখন ওই গেছত ফির সাহেব না আমির সাহেব।
শার্ট গেঞ্জি জিন্সের প্যান্ট।
না, রমজান মাস একটা ইবাদতের মাস আছে তো।
ইবাদতর মাস সকলের লাগি তার ইবাদত, তুমি যে ইবাদত করবে আমি কোন ইবাদত করবে আমি বুঝি। আর আমার তো সন্দেহ লাগে রোজাও রাখছত কিনা।
না, রোজা রাখছি, ও তো পাঞ্জাবি পিনছি, টুপি পিনছি, একটু করে আজান হইব, তাকবীরে উলাত গিয়া নামাজ পড়বো।
নামাজ পড়বে পাঞ্জাবির ইজ্জত মারাত লাগছত তুই।
চাচা আপনার কাছে সব বিষয়ে খালি ভুল থাকে, সব বিষয়ে খালি আপনি ভুল ধরিলেন।
তো ভুল তো ধরার কথা, তুই ও গান গাস, ও গান বাজাস, ও নাচস, ও ডান্স করস, তুই কোনটা তুই ছাড়িয়া গেছত?
না, মন একবার তো গানের লাগে কয়, একবার নাচর লাগে কয়, এটা তো মন চেঞ্জ হইতে পারে। রোজা মাস তো মনে করো উঠিয়া আল্লাহর ইবাদত করতাম, একটা রোজার মাস হইছে, আল্লাহরে টাকা লাগবো, ও ওয়াই যাই শুনি আর নামাজ বাজ ও একটু করে আজানোর নামাজের আগে দিন।
আমার সন্দেহ লাগে অতি ভক্তি চুরের লক্ষণ, ওই যে গেট আপ চেঞ্জ করছ, আমার তো মনে হয় রোজাও রাখছত না। ওই তোর চুলেরই কালার কেন দেখলাম না, বাঁকা কত জাত কালার করা কুছে নি খালো হইল কিলা।
না, রোজা মাস আইসে হিসাবে না, ভিতর কাছে গিয়া হইছে কালা করে দিলাম, সারা বছর তো ওলা কালারিং করা আছে, রোজা মাস তো এখন রোজা মাস হিসাবে কালা করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো কথা। তোমার তো নর খাইছিল তে খালি না নি, খালি গল্লা লইয়া আর ফাওয়ার ফাতা থেকে মাথা পর্যন্ত বেড়িয়া তুলতো, আর বেড়িয়া নিত লাগলে তো গলতা ফাটি যাব, এর লাগে বেড়িয়া না না বেড়িলাম না। আচ্ছা তে যাও নামাজ মাজ পড়ো, আল্লাহ যদি রহমত দেন আর রোজা রাখছত হইরে জায়গা তার নামাজ মাজ পড়। আমি যাইলাম গিয়া, আমি ও ঘর গিয়া দেখি ও ঘর তাই কিতা করা, ঘর বেটি ঘুম নয় ও উঠছে না, জোর আজান তো পড়ে গেছে। তা যাও আল্লাহ আল্লাহ তাকো তুমি, আমি যাইলাম গিয়া।
যাও খবর গিয়া আরো বেটা বেটা পন্ডিতি শুরু করে দিব। সারা বছর গান শুনছি তো সমস্যা কিটা, মনে তো কইব একবার গান শুনতাম, ডান্স শুনতাম, এন্টারটেইনমেন্ট। এখন তো রমজান মাস আইছে, আমল উমল করা লাগবো, ওয়াজ শুনি আমার।
টুকটাক বাজার আপনি করবেন, আর যখন বাজারে যাবেন একটা দোয়া পড়বেন, আপনি 10 লক্ষ নেকি পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, 10 লক্ষ নাকি।
কত লক্ষ? 10 লক্ষ।
দেখো সাইন গুলামর পয়েন্টে রোজা মাইয়ার দিনক গাড়ি বন্ধ করি আর রুজি রুস্কার নাই, রোজা মাইয়ার দিন খালি ঘুমাইরা খালি ঘুমাইরা ঘুম আর ঘুম, কিয়র আমল কর্তা। রোজা মাইয়ার দিন রহমতর দিন বরকতর দিন, ইটা দিনও তারা ইতাত নাই, আসেন খালি ঘুমানি। দেখো সাইন আস্তা বাড়ির প্রত্যেকটা ঘরের দুয়ার বন্ধ করা, ইটা যে সারা দিন দুম গুম ঘুমাইরা। ও বেটা, ও মকুল, মকুল, এ মকুল, মকুল, ও মকুল, এ বেটা ঘুমানি রে।
জি না চাচা, আমি তো ঘুমো না। ইয়া আল্লাহ, টিভি গুদলাই রাখলাম প্রথম রোজার দিন আমি ঘুরিয়া রাখলাম। ইয়া আল্লাহ, আজের দিন চাচা দেখলে তো আসাই বান্ধ লিখলাম। চাচা কিতা হয়েছে?
ওই বেটা কিতাবে নামাজ কালাম কোনটা নাই নি, রোজা রাখিয়াও খালি কিতা ঘুমাইতে নি? হ্যাঁ, তোর বাপও দেখি বাড়িত নাই, মাও নাই, কই গেলা তারা? না তোর মা এব ঘুমো, ও তো দেখি আর ঘুমো এব। বালা বেটা, আল্লাহর রহমত আমাই তো গিলা করো। এখন তো খালি দিনের দিন জিনর লাগান হই যায়।
চাচা আমি অন্য ঘুমো না, আমি ফুটিছিলাম অন্য আর ঘুম লাগ গেছিল।
কিতা বেটা, আমি ইয়া ডিস্টার্ব করিলাম না কিতা?
জি না চাচা,
এখন বাজের বেল 3টা, তোর বাপও ঘুমো, তোর মাও ঘুমো, রোজা মাইয়া দিন বেটা তোমরা ঘুমাইরা, আমি ইয়া ডিস্টার্ব করিছি রে বাবা। আমি ইতা করো আমি আমাইতাম না, তোমরার ঘর আমি আর আইতাম না, আমি ইয়া ডিস্টার্ব করিলি না।
জি না চাচা, আলহামদুলিল্লাহ আমরা আগামী কালকে থেকে রে বা নামাজ কালাম করবো রে বাড়ি, তুমি রাগ করেন না জানি আপনার লগে।
না না রাগর কিতা, রোজা মাইয়া দিন বেটা, আর যো নামাজ আর কুরআন তেলাওয়াত ইতা কিতা তারিখ করি মানছ করে নি রে।
জি না চাচা, না রে বা,
তোমরার বাড়িতে আর আমি আইতাম না, এই ধরনের খুলি করো আমার হামানি আর না মানি সমান। আমি রে বাবা গেলাম তোমরা বাড়িতে আমি না রাগ নাই রে বাবা।
না চাচা রাগ করেন না জানি, আগামী কালকে থেকে নামাজ পড়বো। জি না চাচা,
রোজা মাইয়া দিন বেল বাজেট 3টা, এখন পর্যন্ত তোমরা ঘুমাই রে।
জি না চাচা, রাগ করেন না জানি।
ওই তো না রে, মা জেলা বাপ হলা হুরু তাই না গুণ হলা হইছেন, আসলে নসল আর জমিনে ফসল, হে জেলা তার হুরু তাই নলা। অনু নাটক পিঠ ফরজ কাটতে গেলাম তার হুরু ঘুরে কি গেল হই বইয়া না অত সময় ওয়াজ শুনলো গেছে বাপলা খান হইছে, বাপ জেলা তার হুরু তাই নলা। ইটা বাড়িতে আর জিন্দেগানি ইয়া করে না, আল্লাহ জানি ইটা বাড়ি সব মানে আরাম হইল না।
ইয়া আল্লাহ, বেল হবে দা 3টা বাজে, দিন কেন যান না তো। আল্লাহ, ও হবে দা 3টা বাজে, রোজা মাসে বেল কেন যাইতো করি কর না। মোবাইলও মিনিট নাই, হোয়াটসঅ্যাপও ফোন দেয় দেখি হালি করে ধরেন। ইফতার ইফতার কোনদিন ফাটাই না দেখি খবর লই। হ্যালো সুমাইয়া নি গো, কিতা খবর, ভালো আছো নি? রোজা উজা রাখলাই নি? দিন কিলা যা? ও না, আমার দিন কাটে না, 3টা বাজছে, বইতে বইতে অবস্থা খারাপ। ও না, ফোন দিলাম এমনিও খবর লওয়ার লাগি। ও আম্মাই কিতা করুন তে, ভালো আছেন নি? আব্বাই কিতা করুন? ও আচ্ছা বুঝছি না। তোমার বোন ভালো আছেন? আমি বাড়িত না, বাড়িত গেলে দিমুনে তোমার ফোন লাগাইয়া। আচ্ছা
দেখো রোজা মাস আইছেন, আমরা গাঁর মানুষের দিন দিছে,
আচ্ছা, তে দুলাবার কাছে ফোন দিও মাঝে মধ্যে, রোজা মাসে তো বেকার, দিনুন কাটেন না, বুঝলে না নি, এর লাগি। আচ্ছা তে বাড়িত গেলে দিমুনে তোমার বোনের লোকে ফোন লাগাইয়া মাতবা এনে।
আস্তা গাঁও নিরাইয়া বই থাকছে, খেরোর বাড়িতে কোনো মানুষ দেখা যায় না, সারাদিন খালি মরকির ঘুম দিরা, ঘুম আর ঘুম।
রাখো, ফোন রাখো।
হামিদুল্লাহ নি বেটা?
ওই বা চাচা।
ও ইনু বইয়া কিতা করো?
না, আজানোর বার্তা ইয়ার রোজা ভাইয়া দিন দিন যান না তো, আসর আজানোর বার্তে নামাজও যাইব।
আসর আজানোর বার চাইরা গিয়া মসজিদে গিয়া বইয়া বার চাও না কেন বা?
নামাজও যাইতাম
মসজিদে গিয়া ও কুরআন তিলাওয়াত করলে তসবিহ পড়লে তখনও গিয়া দিন যাইব, ইনু বইয়া বার চাও কেন?
যাইমু সময় হোক, তসবিহ বইয়া মনে পড়িয়া
সময় তো মসজিদে গিয়া বইয়া বেটা দিন খাটাইতে জামাইয়া দিন আমল গিয়া হনো বইয়া করতে হনো বইয়া।
ইনো বইতে বইতে বালা লাগতো না, বলে ওর বাতাস উতাস চাই অন্য বই
আল্লাহর ঘর মসজিদ তোর ভালো লাগতো না, তোর দোকানও ভালো লাগবো না নি? বেআমলের ঘরের বেআমল। ওই মসজিদ আয় আমার লগে।
পড়ছি বিপদ, হাজিরুদ্দিন চাচা লাগাল পাইছি, এখন বেটার লগে মসজিদে যাওয়াও লাগে, না গেলে হইতো না, না যাওয়ার বাট করতে হইব। আমার তো গোসল করা লাগবে, গোসল না করলে হইতো না। যাবকা আপনি, আমি এই
ও কইলে তুই নমাজের বার চাই, এখন কইলে গোসল করা লাগবো, এটা কোন ধরনের বেইমানি বাদ দে।
সবসময় পরিষ্কার থাকা যায় না রে বাবা।
তুই এলা গিয়া বাড়িতে গিয়া গোসল করতে ভাবি ইমানের বেইমান। রোজা রাখছত নি? রোজা রাখছত নি?
রোজা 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 রাখছি আমার রোজা।
ও কইলে মসজিদে যাইতে এখন গোসল করতে, তুই তো মনে রোজাও রাখছত না। তোর বাপেও তা করতো, তোর বাপও এক ওয়াক্ত নামাজ পড়তো না, বাপও লাগান হইছত বেআমলের ঘরের বেআমল হইছত।
আচ্ছা যাবকা আপনি, আমি আইয়া যাবকা।
তাই গোসল করিয়া ফট করিয়া মসজিদে বাবা লাগান হইও না, বাবলা নামাজ পড়ে না, বাবলা নামাজ চুর, তুমি বাবা লাগান চুর হইও না নামাজ চুর।
আচ্ছা যাবকা আমি, আচ্ছা যাবকা আপনি, আমি
যাই রাম আও তুমি।
ইয়াল্লা হাজিরুদ্দিন বেটা রোজা তো রাখছি না, কিতা হইতাম বেটা, তাই আলো কেট কেট লাগাই দিও, তার এক কাম সেপা লাগে না।
এ খালা খালা খালা, তুই বারবার সেপ পালাই রে কিতা লাগে?
রোজা রাখছি না
তো রোজা রাখলে করে বিজান সেপ পালাইতে নি, হবাই সেপ পালাই রে, হবাই সেপ পালাই রে।
আর নাইলে লাগে না রোজা রাখছি ওরি ও সেপা লাগে।
রোজা রাখলে না সেপ পালাইলে যে রোজা ইলা কোনটা না, সেপ পালাই অতি ভক্তি চুরের লক্ষণ। তুমি বারবার সেপ পালাই রে, আমার সন্দেহ লাগে তুমি মনে হয় রোজা রাখছো না।
জি না জি না জি না রোজা জি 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 না জি না জি না আমি রোজা রাখছি।
নাই না, আমারে দেখিয়া তুমি আমারে দেখিয়া রোজা রাখছত নি?
জি
রোজা রাখলে বিজান সেপ পালাইতে হয় না। সে বললে বেটা আল্লাহর নিয়ামত, তুই যে বারবার সেপ পালাই রে, এই আল্লাহর নিয়ামতের একটা অপচয় করে না নি। সেপ বেশি ফালানি বালা নাই। তুমি সেপ পালাই রে, তুমি রোজা রাখছো না, রোজা রাখা করি নি রোজা রাখছো?
আচ্ছা রোজা রাখছি।
আচ্ছা তো রোজা রাখলে হইছে। আসরের নামাজে মসজিদ হইও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো,
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
খবর ভালো আছেন?
ওই বাবা বালা। বাবা তুমি কিতা করছো? রোজা রাখরাই নিবা, নামাজ কালাম ইতা ঠিক মতো করাইনি?
জি জি, নামাজও যাই, সবসময় মসজিদে গিয়ে নামাজ পড়ি, আর মসজিদ খান্দা তো আছে।
ডিউটি করো আর না করো বাবা, রুমের ভিতরেও যদি থাকো তবে এই সারা রোজা মাস এবাদতি করবাই। ডিউটি তোমার যে সবাই দিয়ে যাও, কিন্তু এবাদতি ছাড়তে পারতে না, রোজা নামাজ কোনটা মিস করতে পারতে না।
জি আচ্ছা। আম্মা কিতা করেন তে?
ওই তোমার মা বালা আছেন?
ঈদর কিতা কিনতাতে?
ইতা লইমু বা এবে বো আজকে 2 নম্বর রোজা চলের, আগে দিয়ে এখনো 28টা রইছে, লইমু নে সময় আইলে সপ্তাহ লইমু।
আচ্ছা, তে টাকা ফাটাই মনে ঘরের সময় মিলে কিনে লাইন যেন।
ইয়া আল্লাহ, আজ উদ্দিন চাচাই আজ কত লাগাল তাই দিলা দেখিলছে
রোজা মাস আইছে নি, গুলামকলোর অবস্থা শুরু হয়ে গেছে, তারা অগুর বাড়ি ইফতারি লইয়া যাওয়া, অগুর বাড়ি ইফতারি লইয়া যাওয়া। এই ওই ফুঞ্জা ফুঞ্জা, ওই ওই ফুনি যা, ওই আয়, হিবাই যাস না, ওই আয়।
জি চাচা, আইয়ার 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 বিপদ পড়ি গেছি আইজো। জি চাচা,
ইতা কিতা
আর কইন না যেন রোজা মাস আইছে যে ও উগুন লইয়া ইয়ার বাগ নিয়ে গুর বাড়ি আম্মায় করে লইয়া ইরা টিফিন তিন চারটা বরিয়া ইফতারি লইয়া বড় বাইয়ে গাড়ি বরিয়া লইয়া গেছে না তার বাড়ি দৌ তিন আবার বাড়ি, আর আমিও গুণ লইয়া যেতাম।
ইতা ইতা লইয়া কই যাইতে?
আর কইন না যেন চাচা, ও 4-5 মাস আগে তো বাগনিয়াকু বিয়া দিলাম নানি ও ফতে ফুল, এখন নয়া কইনা বেটি 4-5 মাস হইছে বিয়া দিছি, এখন যদি ইফতারি না লইয়া যাইতে কেমনে হইব? মান সম্মান তো কোনোভাবে থাকতো নাই, মান সম্মান বজায় রাখতে গিয়া ও ইফতারি লইয়া যাই আর মানুষে জিগাইবা নয়া কইনা বেটি মামার বার তাকে ইফতারি দিলা নানি, ও লইয়া যাই আর বাগনি ওগুর বাড়ি, বুঝছেন নি? আম্মা এখন টিফিন কতটা লইয়া এইটা 3-4টা ও বাগনি ফিরছি আর গো ও আগো আর ও হরু আবার বাড়ি।
তো রোজা মাসে নিয়ে ইফতারি নিয়ে দিতা, ইতা রোজা মাসের কিতা, ইতা ইতা ইফতারি কিতা রোজা মাসের লগে ইফতারির তোরা কিতা?
না না চাচা, রোজা মাসের তো প্রধান উৎস হইল ইফতারি, ইফতারি না দিলে রোজা মাস আইলেও মানুষে কইন ঠিক আল্লাহ রোজা মাস আইছে, বনির বাড়ি বাগনির বাড়ি যে যে নোক ইফতারি নিয়া দেওয়া লাগবে।
এই দমলো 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 দমলো, রোজা মাসের প্রধান উৎস ইফতারি দেওয়া, এগু তুই কোন হাদিস পাইছ?
রোজা মাসের প্রধান উৎস হইল তুমি নামাজ পড়তায়, বেশি বেশি করে তসবি তেলাওয়াত করতায়, কুরআন তেলাওয়াত করতায়, রোজা রাখতায়, ওগু হইল প্রধান উৎস। ইফতারি নিয়া দেওয়া নাই প্রধান উৎস।
বাপর আমল দাদার আমল তাকে দেখে ইয়ার তো রোজা মাস আইলেও ইফতারি নিয়া দেন।
ইতা কুনান তাকে উদ্বোধন হইছে জানসনি? এক বেটায় তার দামান্দর লাগি বেশ বালা পাইতো, দাম ধরে বালা হইতো করি বেশি বেশি করে নিয়া মিষ্টি মিঠাই ওটা খাওয়াইতো, সব সময় খাওয়াইতো। আর ও রোজা মাস আওয়ায় হে মনে করলো যে দামদর বাড়িত নিয়ে ওটা দেয়, ও মিষ্টি মিঠাই নিয়া দিছিল। বা যাওয়ার সময় আরো দুইজনে রাস্তা পাইয়া জিগাইছিলা, বলে ইতা লইয়া কই যাও? বলে আমার দামদর লাগে নিয়া ও ইফতার দিলাম, আমার দাম দিয়ে ইফতার করতাম। ও তাকে শুরু হয়ে গেছে ইফতারি। ও পরে হতায় ইয়া কইলাতে তো আমরা দামদর লাগে ইফতারি দিতাম, আমরা বনির বাড়ি নিয়ে ইফতারি দিতাম। ও তাকে শুরু হয়েছে ইফতারি। ইগু কোনা না পাইলে তুই যে রোজা মাসের প্রধান উৎস
ইয়া হো দিকে রাজিরুদ্দিন চাচা ইনো খার লগে মাত্রা কি ইফতারি লিয়ে যার বোনের বাড়ি খার লগে মাত্রা দেখি। আর ইয়া আমিও তোমার বোনের বাড়ি তোরা ইফতারি লিয়ে আইতাম আছি। এখন তো ইবা গেলে বেটা বালা করে খাবার ভিতর থইলিব। আমি নাই রে শুনাইবা, আমি হবারি দিয়ে ঘুরাইয়া হবালি হবাই গিয়া নিয়া দিয়ে ইফতারি। এই বেটার সামনে পড়া দরকার নাই, এই বেটা যে বেতমি খালি কোনোবা কোনোবা দেখি আইলি মানুষের বেজ্জত করে ওয়া দরকার পরে মারিলে আমি নাই রে শুনা।
ওটা বেআমলিয়তা ছাড়ো, ছাড়িয়া বালা হওয়ার চেষ্টা করো। ইফতারি আপনার লিয়া বাড়িত যাও, নিজে বাটি চিরি নিয়া খাও, আর হতে বাড়ি নিয়ে ইফতারি কিতার লাগে। হ্যাঁ, আর তুমি আর পয়সা আছে তুমি নিয়া দিলাই তোমার বাগ্নির বাড়ি, আর একজন গরিব মানুষ আছে হেয়া দিতে পারতো না, এগুর বনির লাগে বাগ্নির লাগে কুটার বাকিদার বানাইবা তুমি। তাই ও তো ওটা করি করি সমাজ আজ নষ্ট, ধ্বংসর ফটো গেল সমাজ, কুসংস্কারতা লইয়া আসো।
বসা লইয়া বার হয়ে গেছে রে বেলা যাইতে, আর আগামী তারা কি দিতাম না রে বা।
তো ওখান করিও লইয়া বারোই গেছো নিয়া দিলাও, তবে আগামীটা কি আর ইটা করিও না, তোমার পাশর বাড়ির আরো গরিব বিপদ পড়বো, তোমার দেখা দেখি হেও নিয়া দিত, হিকেও দেখিয়া কইব নিয়া দেওয়া লাগবো।
আচ্ছা যাই কি চাচা, নামাজ পড়ছি পড়ছি।
আর নামাজ পড়ছলাইনি? জোর নামাজ পড়ছো? যাও যাও, নামাজ যদি পড়তে যাও।
আসসালামু আলাইকুম মাজিন সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। আপনারা তো চিনলাম না।
ইয়া আল্লাহ, কিতা কইনা আমারে চিনলা না? আমি গ্রামের একমাত্র তিথি সন্তান, একমাত্র লোকাল ফুয়া আমি, আপনি কইনা আমারে চিনলা না?
আমিও গ্রাম 8-9 মাস থাকি, আপনার একদিনও দেখলাম না। কই উন্দুরের কাছেও তো আপনার নাকতে। এখন রমজানও সিজন বুঝিয়া মসজিদ আইসো।
জি না, আর ওই যে পবিত্র একটা রমজানের মাস আইছে, এই মাস তো সারা বছর কিতা করলাম আর না করলাম এটা দেখার বিষয় নাই। পবিত্র এই মাসও নামাজ রোজা এটা আদায় করতে হইব। ওই এর মাঝে সাহেব কিতা ওই যে জোহরের নামাজ কয়টা আর আসরের নামাজ,
1:30 আসর নামাজ তো 5টার সময়, আর 6:20।
মাগরিবর,
এসার 8টার সময় জামাত।
আর ফজরর?
ফজর 4:55।
ও আজ কি আজ পয়লা রমজান থাকি কিন্তু মনে রাখা লাগবো, কারণ পবিত্র একটা রমজান মাস আইছে, সারা রমজান মাস তো নামাজ পড়া লাগবো, যেসা তা করি আর না করি এই নামাজ এখন রমজান মাস আদায় করা লাগবো, বুঝছেন নি? ও হইয়ার উঠিয়াতে ইগুন নামাজের ইগুন লোকাল ইগুন সব দিন মনে রাখা লাগবো। আমি ওজু করিলাই, বুঝছেন নি? আর জোরর সময় হয়ে গেছে, জোরর আজানোর নামাজের সময় হয়ে যাবে।
অজু করে সময় অজু করে অজু করে। হাই রে মুসল্লি, আস্তা বছর বিশ্বকাপ খেলা নিয়ে আর যাত্রা নিয়া ব্যস্ত থাকুন, রমজান মাস আইলে মূল যেন থকি দেন, যার কথা কই না। নমাজও আইলা যেন আর দোয়া করেন না, ফরিদ নামাজ পড়িয়া অন্যজনের জুতা লিয়া যান কি দৌড় বাইক দিয়া, তখন যার জনের জুতা ভুল করে লিয়া আইছে। রোজা মাসও চাইন যে উজাই মারিতা, আস্তা 11 মাস তখন আনাচে খানাচে, আর রোজা মাসও চাইন আমলের উজাই মারিতা। আমল সব মাসও সমান, খালি রমজান মাস আল্লাহর জোর সবর দরজা খোলা না, 11 মাসও খোলা, ও মাসও সমান খোলা। আমরা 11 মাস জেলা নামাজ পড়ি, এক মাস জেলা নামাজ পড়ি, আর 11 মাস জেলা নামাজ পড়তাম সব সময়।
সারা বছর কোনো খবর নাই, আর রোজা মাস আসলে আমরা ইবাদতের উজাই মারতে চাই। আমরা ভাবি কেবল রমজানই ইবাদতের মাস আর বাকি মাসগুলা বৃথা, কিন্তু এমনটা নয়। ইবাদতের কোনো নির্দিষ্ট মাস, দিন বা তারিখ নেই। আসুন আমরা নিজেকে, আমাদের সমাজকে এবং পরিবেশকে বদলে দেই।